আমার এই জিনিসটা নাই, ওই জিনিসটা নাই, তাদের সব কিছুই আছে কিন্তু আমার কোনো কিছুই নাই। জি, বলতেছিলাম পৃথিবীর কিছু অসুখী মানুষের কথা, যেটা আমি আপনি বা যে কেউই হতে পারে। সত্যি বলতে পৃথিবীর প্রতিটি মানুষই অসুখী, আবার কারোর সাপেক্ষে আপনি সুখী মানুষ। কিন্তু আপনি কি আফ্রিকার দরিদ্র দেশগুলোর কথা কখনো ভেবে দেখেছেন? তারা আমার আপনার চেয়ে কতটা কষ্টে দিন যাপন করতেছে। যেমন আফ্রিকার একটি দেশ হাইতির দিকেই তাকান না। অভাবের তাড়নায় এদের কপালে খাবারই জুটে না, তাই তারা মাটির তৈরি বিস্কুট খেয়ে ক্ষুধা নিবারণ করে। হাইতির অর্থনৈতিক অবস্থা একদমই ভালো না। দেশটির বেশিরভাগ মানুষই দিনে দুই ডলারেরও কম আয় করে জীবন চালায়, যা দিয়ে পেট ভরে খাওয়া যেন তাদের স্বপ্ন। এদের কাছে পুষ্টিকর খাবার এবং ফলমূল যেন স্বপ্নের মতোই। শিশু থেকে বৃদ্ধ সবাই ক্ষুধার সময় পেট ভরে মাটির বিস্কুট খেয়ে জীবন কাটায়। হাইতিতে হলুদ এক ধরনের মাটি পাওয়া যায়, আর ওখানকার মানুষের ধারণা মতে অনেক ক্যালসিয়াম রয়েছে এতে, তাই তারা এসব মাটি গর্ভবতী মহিলাদেরও খাওয়ায়। পাশাপাশি ওই মাটির সাথে তেল লবণ মিশিয়ে গোল চাকতির মতো তৈরি করে বানানো হয় তাদের ক্ষুধা নিবারণের একমাত্র মহাসম্বল মাটির বিস্কুট। এগুলো খেলে যে তারা বিভিন্ন শারীরিক অসুবিধায় পড়বে তা তারা কখনো ভাবেই না। তাদের মতে পেট ভরে খেতে পারলেই হয়। আর এভাবে চলছে হাইতির জনজীবন। আফ্রিকার কথা তো বললাম, এবার একটু নিজের দেশের দিকেই তাকান না। সত্তর থেকে আশির দশকের দিকে বাংলাদেশের সিলেট অঞ্চলে সিকর নামক এক ধরনের মাটির বিস্কুট খাওয়া হতো। সিলেটের পাহাড়ের খুব গভীর থেকে এক ধরনের এঁটেল মাটি বাঁশ দিয়ে তুলে এনে সেগুলো দিয়ে মাটির বিস্কুট বানানো হতো। সিলেটের মৌলভীবাজারের পাহাড়ি এলাকার হিন্দু সম্প্রদায়ের নারীরা এসব সিকর তৈরি করে বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করত। তাহলে এবার ভাবুন তারা আপনার চেয়ে কতটুকু কষ্টে জীবন পার করেছে এবং করতেছে। সর্বদা নিজের যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকুন। আমার সব কিছুই আছে, আবার আমার কোনো কিছুই নাই, এসব চিন্তাধারা ঝেড়ে ফেলুন। সর্বোপরি সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন করুন। আজকের মতো এখানেই শেষ। আবারও আসবো পরবর্তী নতুন কোনো আয়োজন নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।